বের করে এই প্রসেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো আশা করি ভিডিওটা শেষ অবধি পর্যন্ত আমার সাথেই থাকবে। তো প্রথমে আমি এখানে কিছু ডাটা লিখি, যেমন ধরেন বাংলা, ইংলিশ, ম্যাথ, তারপরে হচ্ছে লিখলাম সায়েন্স, সোশ্যাল সায়েন্স, কয়েকটা সাবজেক্ট লিখলাম। কয়েকটা সাবজেক্ট লেখার পরে আমরা এই যে এখানে ক্লিক করলে ওয়ান এবং এর মাঝখানে এই খালি ঘরটায় ক্লিক করে ডাবল ক্লিক করলে যে ঘরটা যতটুকু জায়গা নেওয়ার দরকার ততটুকু জায়গা নেবে, যত যেটা যতটুকু কলমের জায়গা নেওয়া দরকার। তো আমরা এখানে কিছু সংখ্যা লিখি, যেমন ধরেন আমি লিখলাম দশ, বিশ, ত্রিশ। আচ্ছা, এইভাবে দুই তিনটা লেখার পরে যদি আমরা এখানে এখানে যদি আমরা এটা সিলেক্ট করি, দুইটা ঘর সিলেক্ট করে তারপরে এইভাবে আমরা টান দিই, তাহলে অনেকগুলো তৈরি হয়ে যাবে। এবং কি সেম এখানেও যদি আমরা এরকম দুইটা লিখে যদি এইভাবে আমরা টান দিই তাহলে কিন্তু অনেকগুলো তৈরি হয়ে যাবে। এবং কি এখানে যদি আমরা লিখে এইভাবে যদি টান দিই তাহলে অনেকগুলা তৈরি হয়ে যাবে। এরপরে এখানে যদি আমরা অনেকগুলা লিখি, লিখে যদি আমরা এইভাবে টান দিই তৈরি হয়ে যাবে। এভাবে লিখি এবং কি এখানে অনেকগুলা তৈরি হয়ে যাবে। এবং এখানেও যদি আমরা লিখি তাহলে তৈরি হয়ে যাবে। এইভাবে দিলাম। এবার আমরা যেগুলো যে কাজটা করবো, সবগুলা কলম আমরা সিলেক্ট করে আমরা হোমে চলে যাব। হোমে গিয়ে এখান থেকে সেন্টার, সবগুলা লেখা সেন্টারে নিয়ে আসলাম। ওকে, এবার কি করব, এই যে যে ফার্স্ট আমাদের এটা সাবজেক্ট গুলা লিখছি, এগুলা এখান থেকে ধরে আমরা একটা কালার দিয়ে দিতে পারি। এখান থেকে ধরেন আমরা এই কালারটা দিয়ে দিলাম এবং আমরা চলে যাব এখন ডাটায়। ডাটায় গিয়ে এখানে আমরা ফিল্টার ফিল্টার করব। তো এখানে আমি চাচ্ছি যে যেই স্টুডেন্ট গুলা ফেল করছে, মানে তিরিশের নিচে পাইছে, সেগুলো আমি আহ সেগুলো আমি রাখবো, সেগুলা রাখবো আর বাকিগুলো উঠিয়ে ফেলবো। তাহলে সবগুলো আগে উঠাই, তারপরে এই যে আমি করলাম। করার পরে দেখেন শুধু তিরিশের তিরিশ থেকে তিরিশের নিচে যেই মানে নাম্বারগুলো পেয়েছে যে স্টুডেন্ট বা যেই সাবজেক্ট, এখানে আমি চাইলে স্টুডেন্ট নাম দিয়ে দিতে পারতাম। তো যাই হোক, আমি নাম না দিয়ে এইভাবে মানে লিখলাম। তো যে সাবজেক্ট গুলো তিরিশের নিচে, তিরিশ এবং তিরিশের নিচে, সেইগুলা আমি এখানে ফিল্টার করলাম, বাকিগুলা ফেলে দিলাম। আবার আমি যদি চাই এইটির উপরে যারা মার্ক পাইছে তারা থাকবে, বাকিদেরকে উঠাই দিব। তাহলে সবগুলো আগে উঠালাম, আর যাদেরকে আমি রাখতে চাই তাদেরকে এখানে আমি এই যে এইটি, হ্যাঁ পর্যন্ত এইটিটা থাকবে, এর নিচে যারা পেয়েছে তারা উঠে যাবে। তাহলে এই যে এইটি পাইছে এই একজন ধরেন, হ্যাঁ তো এটাই রয়েছে। তো তারপরে আমরা কি করতে পারি, ধরেন লার্জ টু স্মলেস্ট, হ্যাঁ স্মলেস্ট টু লার্জ, এই যে এখন ছোট থেকে বড় আছে, আমি চাইলে বড় থেকে ছোট করতে পারি। তাহলে এই যে বড় থেকে ছোট হলো, ঠিক আছে, বড় থেকে ছোট হলো। আচ্ছা, তারপরে আমি যেটা করতে পারি, ধরেন আমি কালার করব, হ্যাঁ তো এখানে আমি এইভাবে কালার দিতে পারি, তারপরে এইভাবে আমি কালার দিতে পারি, হলুদ দিলাম, তারপরে এখানে আমি রেড দিলাম, তারপরে এখানে আমি আরেকটা সবুজ বা সবুজ কালার দিই, তারপরে এখানে আমি আরেকটা চাচ্ছি হলুদ কালার দিতে, আবার হলুদ কালার দিলাম, তারপরে এখানে আমি চাচ্ছি যে একটা নীল কালার আসুক, তারপরে এখানে আমি চাচ্ছি আরেকটা ধরেন হলুদ কালার, হলুদ কালার আসুক, হলুদ কালার। এখন আমি এখানে ফিল্টার করবো কালারের, অর্থাৎ যেই কালারটা আমি রাখতে চাই ওই কালারটা থাকবে আর বাকিগুলো পড়ে যাবে। তাহলে আমি হলুদ কালারটা রাখতে চাই, দেখেন হলুদ কালার গুলো একসাথে হয়ে গেল, হ্যাঁ হলুদ কালার গুলো একসাথে হয়ে গেল। এখন আমি যদি এখান থেকে চাই যে না সবগুলো উঠিয়ে ফেললাম, আমি চাচ্ছি শুধু হলুদ কালারের গুলা থাকবে আর গুলা পড়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে না, তাহলে এখানে আমি কালার দিয়েছি, হ্যাঁ ফিল্টার বাই কালার, তাহলে এই ফিল্টার, এই যে ফিল্টার বাই কালার করলে তখন হলুদ গুলা থাকবে, বাকি গুলা চলে যাবে। আর যদি আপনি এই যে সর্ট বাই কালার, হ্যাঁ কালারটা করবেন মানে থাকবে সবগুলাই, কিন্তু যেই কালার গুলা এক কালার, এক কালারের যতগুলো আছে সেগুলা একসাথে হয়ে যাবে, শর্ট হয়ে যাবে। আর যদি বলেন যে না, আপনি যে কালারটা রাখতে চান শুধু ওইটাই থাকবে, বাকিগুলা পড়ে যাবে, সেটাও পারবেন। আর এখানে যদি আপনি এই যে ইকুয়ালস, তারপর ডাজ not equal, তারপরে গ্রিড দেন, এখানে আরো অনেকগুলা অপশন আছে, এগুলারও কাজ আপনি দেখতে পারেন। হ্যাঁ, এবং অ্যাভারেজ, এইভাবে মানে করতে পারেন। তো আমরা এগুলা দেখলাম। এখন আমরা যে কাজটা দেখবো সেটা হলো এখানে কয়টা সংখ্যা আছে, সর্বনিম্ন কয়টা সংখ্যা, সর্বোচ্চ কয়টা সংখ্যা, অ্যাভারেজ কত, সামারি কত, কয়টা টোটাল ডাটা আছে, এগুলো বের করার চেষ্টা করবো। তাহলে ইকুয়াল আমরা প্রথমে লিখবো ম্যাক্সিমাম এমএক্স, তারপরে ব্র্যাকেট, তারপরে এখান থেকে আমরা এই যে এই পর্যন্ত ব্র্যাকেট ক্লোজ এন্টার, তাহলে একশো বিশ হলো সর্বোচ্চ। এবার আসেন M A minimum M I N, তারপরে হচ্ছে আমরা এখান থেকে একদম এই পর্যন্ত ব্র্যাকেট ক্লোজ দশ। তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে ইকুয়াল এ ভি বি এভারেজ, তো এখান থেকে আমরা এই পর্যন্ত ব্র্যাকেট ক্লোজ এন্টার, তাহলে পঁয়ষট্টি। এবার ইকুয়াল আবার সাম ব্র্যাকেট এখান থেকে ব্র্যাকেট ক্লোজ, তাহলে ছাব্বিশশো। এরপরে আবার এখান থেকে কাউন্ট ব্র্যাকেট, তারপরে এখান থেকে একদম এই পর্যন্ত ব্র্যাকেট ক্লোজ ফর্টি। তাহলে এখানে মোট চল্লিশটা সংখ্যা আছে। হ্যাঁ, আমরা এটা এইভাবে লিখে দিতে পারি, আরেকটা ইনসার্ট করে এখানে এটা লিখলাম করছি ম্যাক্সিমাম, তারপরে মিনিমাম, তারপরে হচ্ছে এটা হলো অ্যাভারেজ, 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 তারপরে সামারি, সামারি, তারপরে হচ্ছে data of count, data of count. তাহলে এইভাবে আমরা এগুলা বের করতে পারি। দেখেন এখানে মানে কোনটা দেখতে হবে, ঠিক আছে, এখানে সবগুলা মানে দেওয়া আছে, তো আপনারা চাইলে এগুলা দেখে এইভাবে বের করতে পারেন। তো এটা এটা আমি দেখা দিলাম। তাহলে এখানে মোট আপনার সংখ্যা আছে এই যে চল্লিশটা, সামারি হচ্ছে এত। তো এই দুইটা যদি আমি এখন আবার ভাগ করি, ধরেন এই যে এইটা ভাগ স্ল্যাশ তারপরে এইটা ব্র্যাকেট ক্লোজ, তাহলে পঁয়ষট্টি। তাহলে এই হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টিটা কি আছে, সংখ্যা আছে, এই যে পঁয়ষট্টিটা সংখ্যা। তাহলে বুঝতে পেরেছেন এখানে আমাদের সামারি আর হচ্ছে ডাটা দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে অ্যাভারেজ কত সেটা বের হয়ে যাচ্ছে। আর সর্বনিম্ন সংখ্যা হচ্ছে আমাদের দশ, এই যে এখানে আপনি খুঁজে দেখলেই পাবেন, এই যে এটা হচ্ছে সর্বনিম্ন সংখ্যা, আর সর্বোচ্চ সংখ্যা হলো একশো বিশ।
তো আশা করি টিউটোরিয়ালটা আপনারা বুঝতে পেরেছেন, এই যে ফিল্টার কিভাবে করে, কিভাবে ছোট থেকে বড় করে, বড় থেকে ছোট করে, বা আপনি যেই সংখ্যাগুলো রাখতে চান ওই সংখ্যাগুলো থাকবে। আবার কালার দিয়ে আপনি শর্টিং করতে পারেন, হ্যাঁ শর্ট করতে পারেন, যে এক কালার ধরনের কালার একসাথে করতে চান বা ওই এক কালারই রাখতে চান, বাকিগুলা ফেলে দিবেন, সেটাও আপনি পারবেন। তাহলে আশা করি এই কাজগুলো আপনার কাজে লাগবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও টিউটোরিয়ালটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।